আপনি যদি রাতের আকাশে তাকান, মনে হবে হয়তো এই তারাগুলোই মহাবিশ্বের শেষ সীমা। কিন্তু অবাক করা বিষয় হল, আমরা যত দূরেই দেখি না কেন, মহাবিশ্ব তার থেকেও দ্রুতগতিতে আরও দূরে ছড়িয়ে পড়ছে। প্রশ্ন হল, কোথায় গিয়ে এর শেষ? আদৌ কি কোনো শেষ আছে? চলুন জ্ঞানরেখার আজকের পর্বে বিজ্ঞানীদের ব্যাখ্যা শুনি। অনেকে মহাবিশ্বকে একটা বেলুনের সাথে তুলনা করেন। ভাবুন তো, বেলুনে বাতাস ঢোকালে তার গায়ে যত দাগ আছে সব একে অপরের থেকে দূরে সরে যায়। ইউনিভার্সও তেমনই, প্রতিটি গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, আর দূরে থাকা গ্যালাক্সিগুলো আরও দূরে সরে যাচ্ছে। এমনকি আমরা এখন এমন এক গ্যালাক্সির আলো দেখছি যেটা আমাদের দিকে রওনা হয়েছিল তেরো বিলিয়ন বছর আগে। বিজ্ঞানীরা একে বলেন Observable Universe. এর মানে হল আমাদের চোখে দেখা মহাবিশ্ব। এর ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স, আর এর ভেতরে আছে প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি, যেখানে প্রতিটি গ্যালাক্সিতে আবার কয়েকশো বিলিয়ন তারা আছে। এখন কল্পনা করুন তো, প্রতিটি তারার চারপাশে যদি প্ল্যানেট থাকে, তবে আমাদের কল্পনা কত ছোট সেটা বুঝতে পারবেন। এখন আসা যাক আসল রহস্যে। মূল কথা হচ্ছে, আমরা যেটুকু দেখি সেটা পুরাটাই মহাবিশ্ব নয়। যেহেতু মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, তাই অনেক গ্যালাক্সির আলো আমাদের কাছে পৌঁছানোর আগেই সেগুলো এত দূরে চলে গেছে যে আমরা আর কখনোই দেখতে পারব না। অন্যভাবে বলা যায়, মহাবিশ্বের এমন অনেক অঞ্চল আছে যেগুলো আমাদের জন্য চিরকাল অদৃশ্য থেকে যাবে, ঠিক যেমনিভাবে হরাইজন দূরে সরে যায়। আমরাও মহাবিশ্বের পুরো ছবি কখনো দেখতে পারব না। বিজ্ঞানীরা তিনটি সম্ভাবনা নিয়ে কাজ করছেন। এক নাম্বার, বিগ ফ্রিজ। এর মানে হল একদিন সব গ্যালাক্সি এত দূরে চলে যাবে যে আকাশ একেবারে অন্ধকার হয়ে যাবে। দুই নাম্বার হল বিগ ক্র্যাঞ্চ। এর মানে হল হয়তো মহাবিশ্ব আবার ভেঙে এক বিন্দুতে মিশে যাবে। তিন নাম্বার হল বিগ রিপ। এর মানে হল ডার্ক এনার্জির চাপে একদিন গ্যালাক্সি, তারা, এমনকি অ্যাটমস পর্যন্ত ছিঁড়ে যাবে। তাহলে মহাবিশ্বের শেষ কোথায়? সত্যি বলতে কি, আমরা জানি না। হয়তো কোনো শেষ নেই। আমাদের দেখা মহাবিশ্ব যেন সমুদ্রের ধারে দাঁড়িয়ে হাতে এক ফোঁটা পানি তোলার মতো। যতই জানছি ততই বুঝতে পারছি আমরা আসলেই কিছু জানি না। মহাবিশ্বের এই সীমাহীন রহস্য নিয়েই আমাদের আগামীর গল্প। সাথে থাকুন জ্ঞানরেখার সঙ্গে। ধন্যবাদ।